অবশেষে হারল রংপুর, জিতল রাজশাহী। মাস্ট উইন ম্যাচ জিতল রাজশাহী। বল ব্যাট দুই জায়গায় মেহনত করে ম্যাচ জিতেছে দুর্বার রাজশাহী।
তবে রংপুরকে হারিয়ে এই জয় ছিনিয়ে নেওয়া এতটাও সহজ ছিল না। তাসকিনের বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সিতে এই জয় পেয়েছে। বোলারদের দৃঢ় বিশ্বাসে ম্যাচ জেতে দুর্বার রাজশাহী। নামের প্রতি এই একটা ম্যাচেই বোধহয় সুবিচার করতে পেরেছেন তারা। শক্তিশালী রংপুরকে হারিয়ে স্বস্তিতেও ফিরেছে তাসকিনের দল। বোলারদের মতো চেষ্টা করেছেন ব্যাটাররাও, তবে ছিল ব্যর্থতার গল্প। ওপেন করতে নেমে মোহাম্মদ হারিস ফিরেছেন 19 রানে। 19 বলে 39 রানের ঝোড়ো ইনিংস খেলেছিলেন সাব্বির হোসেন। আর কটা বল পেলে হয়তো অর্ধশতক করেও ফেলতে পারতেন, তবে সুযোগ ছিল বিজয়ের জন্যও। তিনিও করতে পারতেন শতক, আরও এক শতকও করতে পারতেন বিপিএলে। অনডাউনে নেমে সেই সুযোগ পেয়েছিলেন তিনি। এই ব্যাটার 31 বলে করেছেন 34 রান। স্লো স্টার্ট তো বটেই, বাজে ইনভেস্টমেন্টও ছিল। রায়ান বার্ল শূন্য ফিরেছেন, তবে 5 নম্বরে নেমে 32 বলে 60 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন ইয়াসির আলী রাব্বি। রাজশাহীর রানের চাকা সচল রেখেছিলেন ইয়াসির। শুধু ব্যাট হাতে ইয়াসির দারুণ ফর্মে আছেন। ব্যাট হাতে ইয়াসির দারুণ ফর্মে আছেন। বিপিএল এর অষ্টম ফিফটিও পেয়ে গেছেন, সেটির জানান দিচ্ছিলেন এই ব্যাটার। রাজশাহীর ইনিংসের ইয়াসিরের ব্যাটিং দেখাটা ছিল ট্রিট টু ওয়াচ। 187 স্ট্রাইক রেটে ইয়াসিরের এমন ব্যাটিং রাজশাহীর ইনিংস বড় হওয়ার ইঙ্গিত দিচ্ছিল, তবে বাকি ব্যাটারদের কলাপসের কারণে তার হয়ে ওঠেনি। ব্যাট হাতে বাকিদের গড়পড়তা পরিমাণ রানের দেখা পাওয়ায় 171 রানে থামে রাজশাহীর ব্যাটিং ইনিংস। অথচ এই ইনিংস লম্বা হতে পারত কমপক্ষে 200 রান পর্যন্ত, কিন্তু রংপুরের বোলারদের দারুণ বোলিং আর ব্যাটারদের বাজে ব্যাটিংয়ের কারণে কমপক্ষে 30 রান কম হয়েছে দুর্বার রাজশাহীর। 6 নম্বরে নামা আকবর আলী করেছেন মোটে 2 রান। মেহরাবের থেকেও 4 রানের বেশি আসেনি। 2 রান এসেছে সানজামুলের ব্যাট থেকে। তাসকিন থেমেছেন 4 রানে। শফিউল, মোহর শেখ কেউই তাসকিনকে টপকাতে পারেননি। রাজশাহীর ফিনিশিং কতটা বাজে হয়েছে তা এই নাম্বার অফ রানগুলো দেখেই বলে দেওয়া যায়। জবাবে ব্যাট করতে নেমে রংপুরও যে দারুণ করেছে এমনটা বলার উপায় নেই। স্টিভেন টেইলর 10 বল খেলে করেছেন 4 রান। ইরফান শুক্কুর শূন্যতে ফিরেছেন 29 বলে 43 করেছেন সাইফ হাসান, ফিরেছেন তিনিও। ইফতিখার, খুশদিল দুই পাকিস্তানি কেউই জমাতে পারেননি। শেষ আশা বেঁচেছিল নুরুল হাসান সোহানের জন্য, কিন্তু তিনিও ক্যাচ আউটের শিকার হয়ে প্যাভিলিয়নের পথ দেখেছেন রায়ান বলের বলে। শেষমেশ রংপুরও হারের স্বাদ দেখে। Abu Naim, Sports Times.